সবাইকে গুড মর্নিং। তো আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাড়িতে অনেকক্ষণ বসেছিলাম, বৃষ্টি না কমাতে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, চারদিকে বৃষ্টি, পুকুর টুকুর সব ভর্তি হয়ে গেছে। আবার মনে হয় বন্যা হবে। আমি যাচ্ছি এখন পাঁচু কাকুর দোকানে চা খেতে। পাঁচু কাকুর দোকানে গিয়ে তোমরা দেখাচ্ছি পুরো ভিডিওটা আর সারাদিন কী করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এটা আমাদের বাড়ির বাঁদর, ছোট বাঁদর। কাকা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো কাকুর টোটো পেয়ে গেছি, তো টোটোতে বসে পড়েছি। যাচ্ছি রাস্তাতে এখন, বৃষ্টিও খুব পড়ছিল, টোটো পেয়ে গেছি, খুব ভালো হয়েছে। রাস্তার অবস্থা খুবই খারাপ আমাদের এখানটায়। রাস্তায় প্রচুর বড় বড় গর্ত, মানে জল ভর্তি। এই গর্তগুলোতে মাছ ছেড়ে দিতে হবে। মাছ ছেড়ে দিলে মানে এক বছরে পয়সা উঠে যাবে, কোনো অসুবিধা নেই। এই যে রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তায় পুরো জল ভর্তি, চারদিকে জল। এই আমি চলে এসেছি পাঁচুর দোকানে। এটা হচ্ছে A1 tea store, মানে খাকুড়দা বাজারের সব থেকে নাম্বার 1 চা দোকান যদি বলতে হয়। সকাল সকাল বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। কিরে কেমন আছিস?
ভালো।
চা খাবি নাকি?
হ্যাঁ খাবো তো।
আয় কাকু, একটা চা দাও তো। এই যে এটা আমার পাঁচু কাকু, দারুণ চা বানায়, একদম নাম্বার 1।
লেটেস্ট চা বানায়।
মানে এই চত্বরের মধ্যে যদি চা ভালো খেতে হয় এখানটা আসতে হবে, ঠিক আছে?
বিড়িও খাওয়া যায়।
সঞ্জীব দা যে কি করছেন?
হ্যাঁ বলুন। এই একটু চা খেতে এসেছি, নাম্বার ওয়ান চায়ের দোকান।
কাজ বাজ কি হবে না? কাজ বাজ কি হবে না?
হ্যাঁ, হবে হবে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে
বৃষ্টিতে কাজের বদলে একটু কষা মাংস হলে ভালো হতো।
বটো মাংস হলে তো একটু মজাই মজা।
কষা মাংস হলে একটু গরম সংবাদ চালের ভাত।
তবে ভাই কালকে কাজ করিনি, কাস্টমার খুব কলে কাজের চাপ দিচ্ছে, আজ কাজ করতেই হবে। কালকে মাংস খেয়ে নিয়েছি, বেশি কোনো চাপ নেই।
ঠিক আছে তাহলে।
কাকু চাটা দাও। এই যে চাটা হচ্ছে,
মানে অসুস্থ উঠতে পারে না, তাকে ধরে উঠতে তাকে ভিডিও করলে এসে।
এই যে আমার চাটা চলে এসছে।
মাছ চাকরি হয়ে গেছে।
সঞ্জীব চা চা।
চা এসে গেছে, দেন কেমন হয়েছে?
কাজে চলে এসেছি। তো আজকে এই যে এমসি বক্সটা ফিটিং করব, সুইচ বোর্ডগুলো লাগাবো। তো চলো কাজ করব, কাজ শেষে তোমাদের দেখাচ্ছি। মুড়ি খেতে বসে গেছি। মুড়ি আছে, চপ, চানাচুর আছে, কাঁচা পেঁয়াজ, বাতাবি আছে, দারুণ টেস্ট। মুড়ি খেয়ে নিই, তারপর কথা বলছি। এমসি বক্স রেডি হয়ে গেছে, রেডি করে দিয়েছি এমসি বক্স। পুরো ঘরের কাজ কমপ্লিট। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।